চলে এসেছি কোথায়, চলুন আপনাদেরকে দেখাই ধানের জমিতে ধান হয়েছে কত সুন্দর। শুধু চারিদিকে ধান আর ধান, এত সুন্দর ধান। এটাও কিন্তু আমার ধানের জমি, দু বিঘি ধান লাগিয়েছি। সবাই দোয়া করবেন। সুন্দর ধান এবার হয়েছে গোটা মাঠেই আমাদের এই নমসরা। চলুন গোটা ধান আপনাদেরকে দেখাই কেমন হয়েছে আমার এই জমিতে। এটা আমার হলো, এখানে আছে হলো দুইটা মিলি হলো দুই বিঘি, তো ওইখানে দেখাইছে আপনার এগারো কাটা, বাদ বাকি এখানে দেখতে পাচ্ছেন। এটা হলো পুরোটাই একদম ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে, ওই যে দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে। মাশাল্লাহ, এটাও খুব সুন্দর ধান হয়েছে। এই ধানটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই দেখেন, এখন এত কি যে দেওয়া যায় এটাই তো ভাবতেছি। কিছু কিছু আছে এখনো বের হয় নাই। এটাতে পাঁচ ভাগের এক ভাগ বের হয়েছে, এখনো বাদ বাকিগুলা বের হয় নাই। আসলে ধানের এভাবে যত্ন নিতে পারলে কিন্তু ধান ভালো হয়। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ধান আল্লাহ পাক দিছেন। আর এই পাশেরটা হলো আমার আব্বার। আসলে আমি কোনোবার ধান কিন্তু করি নাই, এবারে কিন্তু প্রথম প্রথম ধান করতেছি আমি। এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর আমার পাশের এইটা হলো আমার আব্বার, এটা দেখেন একটু। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। খুবই ভালো লাগে যখন আবাদ করি না, আবাদ যদি একটু সুন্দর হয় নিজের কাছে ভালো লাগে। আপনাদের দোয়ায় রসুনটাও খুব সুন্দর হয়েছে, আবার ধানটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে যত্নে রত্ন মিলে অনেকেই বলেন, আসলে কৃষক মানুষ যারা, এটা কিন্তু নিচে পানি, এই যে দেখতে পাচ্ছেন পানি। চলুন আমি একটু সামনের ক্যামেরাতে আপনাদের দেখাই। পানির মধ্যেই নামতে হয়। আসলে কষ্টের ফসল, কৃষকের কষ্টের ফসল যদি ভালো না হয় বর্ষার সময় সারাটা বছর কিন্তু চাউল কিনে খেতেই হয়ে যাবে। আর আপনারা জানেনই আমি কখনো কিন্তু ধান একটা বড় লাগানো এবারই প্রথম। মাশাআল্লাহ, আল্লাহ খুব সুন্দর ধান দিছে। যে পানির জন্য ধান পড়ে গেছিলো, তারপরে কিন্তু ধান খারাপ হয় নাই, অনেক সুন্দর হয়েছে। অনেকগুলার ধান দেখতেছি শীষ বের হয়েছে, কিছু কিছু এখনও বের হয় নাই। এই সময় কিছু কীটনাশক দিতে হয় ধানের জমিতে, তাছাড়া ধানের ফলন কিন্তু ভালো হয় না। এটা হলো ভেবেছিলাম আল্লাহ পাক মনে হয়তো বা দিবে না, বর্ষার পানি প্রচুর পানি হয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন ডুবে গেছিলো, এই যে এই পর্যন্ত করে পানি উঠেছে। যাই হোক, আল্লাহ পাক দিনে মালিক আল্লাহ, আমাদের চেষ্টা আমাদের করতেই হবে। এখন আল্লাহ যা করেন সবার ভালোর জন্যই করেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
চারিদিকে শুধু দেখেন কত সুন্দর হয়েছে ধান। এটা খুবই ভালো লাগে, কৃষকের কষ্টের ফসলটা যখন ভালো হয় না, দেখতে ভালো লাগে। যেমন কোনোবারই কিন্তু আমি ধান এভাবে লাগাই নাই, রসুন। আর এই পাশেরটা হলো আমার এক ভাই সাইফুল ভাইয়ের। ওরে বাবা রে, এখানে অনেক পানি, নিজের জমির আইলি তো খুঁজে পাচ্ছি না, না পাইছি। এই যে দেখেন ভাইদের ধান। আমি কিন্তু বলেছি ভাইরা কিন্তু বহু আগে থেকেই এনারা কাজ করেন, কৃষিকাজে জড়িত। ওইটাও কিন্তু কৃষিকাজে জড়িত, এগুলো কৃষিকাজে জড়িত। অনেকেই বলেন যে ভাই দিনে মালিক আল্লাহ, আল্লাহ পাক তো দেওয়ার জন্যই আসেন, কিন্তু আপনার তো চেষ্টা করে যেতে হবে নাকি? আপনারা যদি ঠিকমতো চেষ্টা না করেন হবে কীভাবে? যাই হোক, অনেকেই কিন্তু আমি বলিচ্ছি এখন কিন্তু একটা কীটনাশক দিতে হয়। আমি এখন রসুনে কি হলো, বাইরের কোম্পানি যাগুলো আছে ওগুলো রসুনে দিই, আর ধানের জন্য হলো আমি দেখেছি হি ব্যাং না প্যাং পং প্যাং পং, একটু আসো শোনা, প্যাং পং তোর দানা, তুমি হলো লক্ষ্মী সোনা। এই যে কত সুন্দর, তাই না? প্রতিটা প্রাণীর সাথে ভালো ব্যবহার করলে আপনার সাথে তারা ভালো ব্যবহার করবে। আমি কিন্তু দেখি নাই, দেখেন কত সুন্দর। এই বাবা দিছে লাভরি, এই যে গেছে, হ্যাঁ এই দেখেন গেছে, এই যে দেখছেন। যাই হোক, আল্লাহ পাক অনেক সুন্দর ধান দিয়েছেন। একটু আগে যেটা বলছিলাম না, প্রতিটা জিনিসের সাথে ভালোবাসা, ভালো ব্যবহার, দেখবেন আপনার সাথে সে ভালো ব্যবহার করবে, ভালো হবে। এই ধানটার সাথে খুবই সুন্দর ভালোবাসা, প্রত্যেকটা ফলের ফসলের সাথে ভালো। ছেলে মেয়েদের যেমন যত্ন নিই না আমরা, ঠিক ওর চাইতে বেশি যত্ন নিতে হয় কিন্তু এগুলোর। ওগুলারে যদি বলি ডানে যাও ডানে যাবে, বামে গেলে বামে যাবে। এই ধান কিন্তু তা কী চায় না চায় এটা কিন্তু বলে না। এটা আপনারা কিন্তু চোখে দেখে এই জিনিসগুলোর কিন্তু যত্ন নিতে হয়। দেখতে পাচ্ছেন অনেকের জমি কিন্তু নিচে তলিয়ে গেছে পানির মধ্যে। আম্মা, এই যে আমার মেয়ে কিন্তু ডাকতেছে, ধান কিন্তু আমাকে ডাকে নাই, কিন্তু আমার ঠিকই আশা লাগে। দেখছেন এদিকে ডুবে গেছে। যাই হোক, এই ধানটাতে আজ কীটনাশক দিব। এটা হলো কি যে দেয় আপনাদেরকে আমি দেখাবো পরের ভিডিওতে।
চলুন পরের ভিডিওতে জন্য আপনাদের কী কী দিচ্ছে এই ধানে। আমি একটু আগে কিন্তু বলেছি আমি ধানে কিন্তু সিনজেন্টা কোম্পানি ব্যবহার করি। এর আগে আমার আব্বাকে বলেছিলাম এগুলা গত বছর সিনজেন্টার কোম্পানির। আর রসুনের জন্য আমরা বায়ের কোম্পানির যেগুলা লাগে সেগুলা দিই, কারণ ওগুলা রসুনের জন্য ভালো। আমি সিনজেনটা দিই নাই, তবে এবার বিঘি দিয়ে খেলে ইনশাল্লাহ এক বিঘিত সিনজেনটা দেবো, এক বিঘিত হলো বায়ের কোম্পানির ওষুধ। আরও অন্য অন্য কোম্পানি আছে দাদা ভাই, আপনারা যে যেটা দেন ওইটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার জন্য যেটা ভালো সেটা আমি দিই। চলুন আপনাদের আজ দেখাচ্ছি কী কী আমি বিষ দিচ্ছি এটাতে।